আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Kyrgyzstan থেকে বলছি, আমার নাম মোহাম্মদ সাদেক শেখ। এখন বিষয়টা হচ্ছে যে এইখানে আপনার যে কাজ কাম, কোম্পানি, বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো, যে Kyrgyzstan আসলে কি কি সমস্যা আছে, কাদের জন্য আর কাদের জন্য ভালো হবে দেশে আসা। দেখেন, একটা কথা সবসময় মনে রাখতে হবে যে যে কোনো দেশে আপনি যান, আপনার যে কোনো একটা কর্ম জানা থাকতে হবে। বিশেষ করে আপনার মিডল ইস্ট হোক, এশিয়ায় হোক, কিংবা আপনার ইউরোপ হোক, আমেরিকা, সেই ক্ষেত্রে আপনার যদি আপনি স্কিল না হন, আপনি যে কোনো কাজ না জানেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজ পাওয়ার চান্সটা অনেক কম থাকবে এবং আপনার স্যালারিটা অনেক কম হবে। আর আপনি যদি কাজ শিখে আসেন কিংবা কাজ জানেন, সেই ক্ষেত্রে আসলে আপনার কাজ পাওয়ার পসিবিলিটি দেখা যাচ্ছে যে 100-র ভিতরে 90% থাকে এবং স্যালারিটাও অনেক ভালো হয়। তা আমি Kyrgyzstan আছি দীর্ঘ 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে। এখানে পরিস্থিতি এবং থাকা এবং আশেপাশে চলাচল করে যেটুকু জানতে পারলাম, এখানে আপনার বেশিরভাগ মানুষই আপনার কাজ জানে, যে কোনো একটা পেশা না তারা জানবেই জানবে। মানে 100-র ভিতরে আপনার 98 জনে আপনার যে কোনো এক ধরনের কাজ জানে। এরা খুবই হার্ড পরিশ্রম করে এদেশের মানুষ। আর এখানে আপনার কাজ কাম যে পাওয়া যায় না ওরকম কোনো বিষয় না। আপনি যদি কোনো কাজ জানেন, যেমন গার্মেন্টসের কাজ, তারপরে আপনার কনস্ট্রাকশনের কাজ, তারপরে আপনার ড্রাইভিংয়ের কাজ, তারপরে আপনার কোম্পানিতে বিভিন্ন সেক্টরের কাজ, এসব দেখা যাচ্ছে জানলেই, টাইলসের কাজ জানলে এদেশের জন্য আপনার ভালো, এদেশে কাজ কাম পাওয়া যাবে, ভালো বেতন পাওয়া যায়। তারপর আপনার আছে ওয়েল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, রাজমিস্ত্রির কাজ, এই দুইটা একটু বেশি ডিমান্ড এবং এই দুইটার বেতন অনেক বেশিই দেয় তারা। ওয়েল্ডিংয়ের কাজ আপনার বেতন 500 550 হলো আপনার প্রথম চান্সেই তারা ধরবে, এটা ডলার। তার পরবর্তীতে যদি আপনি ভালো কাজ দেখান, ভালো কাজ করেন, তাদের ভালো লাগে, তার পরবর্তীতে আরও ওরা বেতন বাড়ায়, 600 700 পর্যন্ত চলে যায় আপনার ডলারে একটা শ্রমিকের বেতন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইখানে আপনার অনেক লোক আছে না কোনো কাজ জানে না, কোনো ধরনের কোনো পরিশ্রম করতে পারে না, চলে আইসে বিদেশের কথা শুনে চলে আইসে, বিভিন্ন লোকের প্রলোভন দেখাইছে যে ওখানে গেলে $400-500 বেতন, এই সেই সুবিধে, এই কথা বলে চলে আইসে। আসার পরে তো দেখে যে এখানে ভিন্ন হিসেব। দেখেন, যারা এখানে কাজ পাচ্ছে না, কষ্ট করতেছে, এরা কারা? এরা যারা নন স্কিল, পরিশ্রম করতে পারে না তারা। আমাদের এখানে যে কয়জন আছে সবাই কাজ কাম করতেছে, সবারই কাজ আছে এবং তারা খুব ভালোই আছে। তারা কোনো অবজেকশন দিতে পারতেছে না যে এই দেশে আইসি কাজ কাম নাই, বেতন দেয় না। আর অবশ্যই আপনার মালিকটা যাচাই করতে হবে খুব ভালো করে, যে আপনাকে কাজ দেবে, যে আসলে মালিকটা ঠিকমতো বেতন দেয় কি দেয় না, তার কাজ কাম সবসময় থাকে কি থাকে না, এটা যাচাই করতে হয়।
আর এখানে তো আপনার কাজ নিতে হলে টাকা দিয়ে কাজ নিতে হয়, সেই ক্ষেত্রে যার কাছ থেকে মাধ্যমে কাজ আপনি নেবেন তার সাথে ভালোভাবে কথা বলবেন যে কাজ কতদিন থাকবে, কেমন কি সুযোগ সুবিধা দিবে মালিক, এই বিষয়ে সব তথ্য জেনে তারপরে আপনি যার মাধ্যমে পারেন সে আপনার মাধ্যমে কাজে যাবেন। এখন আসি আমি আপনার মূল বিষয়, সেটা হচ্ছে এইখানে আপনার কনস্ট্রাকশন লোক প্রয়োজন প্রচুর পরিমাণে, যারা কাজ জানে। আর স্টিল যারা এই যে আপনার স্টিলের যে ঝালার যে কাজগুলো আছে, ঠিক আছে, ওয়েল্ডিংয়ের কাজ যেটাকে বলা হয়, ওই কাজেরও খুব ডিমান্ড এই দেশে। তারপরে আছে আপনার গার্মেন্টসের কাজের জন্য খুব ডিমান্ড আছে, এভেলেবেল কাজ পাওয়া যায়, ভালো স্যালারি হয়, ভালো বেতনও দেয়। আর আমি ভিডিওটা করতেছি এই জন্য যে আমার এখানে 10 জন মিস্ত্রি লাগবে যারা ইট গাঁথনি করতে পারে, ইট গাঁথনি প্লাস্টার এগুলো করতে পারে, বাংলাদেশে ভালো কাজ করছে মিস্ত্রি, এদের 10 জন লোক লাগবে এবং 10 জন লোকের সাথে 10টা হেল্পার আমি মনে করেন নিতে পারবো। কারণ একটা মিস্ত্রির সাথে একটা হেল্পারই আপনার ব্যবহার করতে পারবো কিংবা তারে খাটাতে পারবো। আর সেই ক্ষেত্রে আপনার থাকা খাওয়া কোম্পানি দিয়ে বাংলা টাকা আপনার মিস্ত্রি যাদের, তাদের বেতন আসবে 45,000 টাকা, থাকা খাওয়া কোম্পানি দিবে, 12 মাসকাল কাজ হবে, ইট প্লাস্টার গাঁথনির কাজ। আর যারা হেল্পার তারা বেতন পাবে মনে করেন যে 30 থেকে 35 হাজার টাকা তারা বেতন পাবে। আর তাদের ওই একই সুযোগ সুবিধা, খালি তাদের বেতনটা একটু কম। এই জন্য বলি যে কাজ জেনে বিদেশ আসুন, খালি বিদেশের কথা না শুনে নিজে স্কিল হন, দরকার হলে কিছু টাকা পয়সা দিয়ে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেন। আপনি কাজ শিখলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় গেলে আপনি কাজ পাবেন, এটা মাস্ট বি আপনি পাবেনই পাবেন। কারণ আপনার কাজ না জানলে বিদেশের যারা থাকে এরা স্কিল ওয়ার্কার চায়, ঠিক আছে। দেশে তো আপনার কোনো একটা লোক নিলে তারা তো খালি খালি আপনাকে টাকা দেবে না, আপনার মাধ্যমে তারা ইনকাম করবে এবং তা সেইভাবে আপনার ইনকামের উপরতে আপনাকে টাকা দিবে। এখন আপনি কোনো কাজ জানেন, আপনার এনে কী করবে বলেন। আর দ্বিতীয়ত এখানে আমি নতুন একটা কাজ ধরছি আপনার গাঁথনি প্লাস্টার, সেইখানে যেটা মূল কথা আর কি বলতেছি, ওইখানে আমার 10 জন লোক লাগবে মিস্ত্রি, একদম জেনুইন মিস্ত্রি লাগবে এবং তার সাথে 10 জন হেল্পার আমি দিতে পারবো, ঠিক আছে। যদি বাংলাদেশের থেকে কেউ হেল্পার হিসেবে আসতে চায় তাও আসবে, আবার এইখান থেকে যদি কেউ হেল্পার হিসেবে ঢুকতে চায় তাদের সাথে ঢুকেও দেওয়া যাবে। আপনার মাসিক বেতন মানে হাজির হিসেবে, যদি আপনি একদিন কাজ না করেন সেই দিন হাজির আপনার মাস যাবে। আর যদি আপনি 30 দিনই কাজ করেন সেই ক্ষেত্রে আপনার 45,000 টাকা বেতন, থাকা খাওয়া মনে করেন যে কোম্পানির নিজের আন্ডারে, আপনার এক টাকা খরচ হবে না, যে টাকা বেতন পাবেন সেই টাকা ধরে আপনি ইচ্ছে করলে পাঠাতে পারবেন। তারপর আনুষঙ্গিক কিছু খরচ আছে দেশে, যেমন যদি কেউ সিগারেট খায়, তারপরে কিছু হালকা পাতলা নাস্তা যদি কোনো সময় বাইরের থেকে করে, মোবাইল খরচ আছে, এই আনুষঙ্গিক দিয়ে 2-4-5 হাজার টাকা খরচ হয়।
তা Kyrgyzstan আসলে কোনো দেশই পৃথিবীর খারাপ না, ঠিক আছে। খারাপ হলো কেন কোথা কোন সময় যখন আপনি এখানে আসবেন, যার মাধ্যমে আসবেন, সে যদি আপনাকে পুরো ডিটেলস না ভাঙিয়ে বলে, হ্যাঁ, বৃত্তান্ত যদি আপনাকে না বলে যে না তুমি আসলেই তুমি 400-500 600 ডলার বেতন পাবা, তুমি খালি চলে আসো, এটা আসলে মিথ্যে কথা। হ্যাঁ, $400-500 বেতন আছে কাদের জন্য? যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য। এই দেশেও ভালো কিছু করা সম্ভব, কিন্তু এটা সবার ভিতরে থাকে না। যাই হোক, অনেক কথা হলো, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।